চারটা পনেরো মিনিটে সাতচল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্প হয়েছে। আমরা টের পেয়েছি কিনা জানি না। এই বারবার এটা কিন্তু সতর্ক, আল্লাহ পাকের পক্ষ থেকে নিদর্শন। আল্লাহ তাআলা এলান ধ্বনির মাধ্যমে সতর্ক করতেছেন যে এখনো সময় আছে, জাগ্রত হও, এখনো সুযোগ আছে ফিরে আসার। তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে রুজু হয়ে যাও, আমার দিকে রুজু হয়ে যাও, এই পাপাচার ছেড়ে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করতেছেন, বারবার সতর্ক করতেছেন। এজন্য মুহতারাম হাজিরিন, এই ভূমিকম্প কেন হয়, কি কি কারণে পূর্ববর্তী উম্মতের অনেক জাতিকে আল্লাহ তাআলা এই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছিলেন, এবং যখন এই বেশি বেশি ভূমিকম্প এই পরিস্থিতি তৈরি হবে ওই সময় আমাদের করণীয় কি, এই বিষয়ে আজকে আলোচনা করার এরাদা রাখি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, মানুষের উপর যে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ দুর্দশা, পেরেশানির হালত আসে, এগুলো দুই ধরনের। এক ধরনের পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, এগুলো হলো অনিচ্ছাকৃত, অনৈচ্ছিক। আর এক ধরনের হলো ইচ্ছাকৃত। যে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত অনৈচ্ছিক, অনিচ্ছাকৃত, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ এসে থাকে মুমিনদের ঈমান বৃদ্ধি করার জন্য, মুনাফিকদেরকে চিহ্নিত করার জন্য। বিভিন্ন সময়ে মৌসুমের পরিবর্তনের ক্ষেত্রে বিভিন্ন রোগ ব্যাধি, ওয়েদার যখন চেঞ্জ হয়, দেখা যায় ছোট বাচ্চা, বয়স্ক মানুষ, বৃদ্ধ সকলেই এই সমস্ত রোগ ব্যাধির মধ্যে আক্রান্ত হয়ে যায়। দুর্ভিক্ষ যখন আসে, করোনা মহামারী আসছে, এখানে নেককার মানুষ আক্রান্ত হয়েছে, গুনাহগারও আক্রান্ত হয়েছে, ছোট বাচ্চাও আক্রান্ত হয়েছে। অর্থাৎ যে সমস্ত বিপদ আপদ এটা অনৈচ্ছিক, বান্দার এখানে কোনো হাত নাই। মৌসুমের পরিবর্তনের কারণে, দুর্ভিক্ষের কারণে বিভিন্ন রোগ ব্যাধি সয়লাব হয়ে যায়, এগুলোর মধ্যে আক্রান্ত হয়, সবাই এর দ্বারা প্রভাবিত হয়, পুরা সমাজ এর দ্বারা প্রভাবিত হয়।